আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা দর্শক বন্ধুরা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দর্শক বন্ধুরা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
কাকা, আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানা নামটা বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠিঘাট, চাঁদপুর লঞ্চঘাটের সামনে।
তো কাকা, আজকের বাজারে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আজকে বাজারে বিক্রি কেনা কম বেশি ভালোই আছে, কিন্তু আমদানি
মানে আজকের বাজারে পেঁয়াজের আমদানি খুব কম।
কম, ব্যাপারে লস খাই যায় তো। আরে বাজারের দাম বেশি, হেন দাম কম, এদিকে লস খায় তো, এদিকে বেশি পেয়ে দেয় না। লস খাইবার কত চালান চালান সব শেষ, চালান শেষ।
আচ্ছা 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 কাকা, কথাটা একটু জোরসে বললে হয়তো একটু ভালো হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা, তো কাকা আমরা বলতেছিলাম আপনাদের আরো যে সময় আসতাম দেখতাম ভরপুর পেঁয়াজ থাকতো, কিন্তু আজকে মানে একেবারে গোটা খালি, তারপরে আছে মোটামুটি টুকটাক আছে আমদানি।
হ্যাঁ, অনেক ভরপুর আছে, হ্যাঁ, খালি টুকটাক আছে আর কি।
আচ্ছা, তো কাকা আজকে আপনার কাছ থেকে সর্বশেষ খবরটা জানবো যে হাটের বাজার কত চলছে বা আমাদের শ্যামবাজার আড়তের পেঁয়াজের বাজারটা কত করে বেচা বিক্রি চলছে, এই নিউজটাই আপনি আমাকে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা আমরা জানতে চাই যেমন আজকে হাটের বাজার কম না বাড়তি কাকা?
হাটের বাজারে শ্যামবাজারে যে বেচা কিন হয় তার চেয়ে হাটের বাজারের দাম বেশি থাকে, এই জন্য ব্যাপারে কিনা না লাভ করতে পারে না। যদি লাভ হতো তাহলে হাটের বাজার কম থাকতো, এখানে যদি দাম বেশি থাকতো তাহলে লাভ হয়, কিন্তু হাটের বাজার দাম বেশি এখানে কম, তাহলে লাভ করতে পারে না, বেটা লস হয়। এই জন্য আজকে আর মাল দেয় না, বেটা বলছে আর খালি, মানে আর বেটা কয় আমরা কত লস খাবো, আমরা চালান শেষ।
আচ্ছা কাকা, আমরা আরেকটা জানতে চাই, যারা নতুন করে আপনাদের আড়তে মাল দিতে চায় দিতে পারবে?
হ্যাঁ, দিতে তো পারবো, সবসময়ের জন্য দিতে পারবো।
আচ্ছা, তো যারা নতুন করে মাল দিতে চায় যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বারটা বলেন।
হ্যাঁ, যোগাযোগের নাম্বার হলো, আমার নাম শামসুল আলম, আমার মোবাইল নম্বর হলো 01718415977। এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় 24 ঘন্টায় এই নাম্বার চালু থাকে, খোলা থাকে।
আচ্ছা তাহলে কাকা আজকে হাটের বাজারটা একটু বাড়তি।
হাটের বাজারে মানে বাড়তি, এখানে ওই হিসেবে দাম কম, এই জন্য বেটারা ব্যাপারীরা লাভ করতে পারে না, এই জন্য বেশি আসতে আমদানি পেজ দেয় না। এরা কইতেছে কি আমরা কত লস খাবো, আমাকে তো চালান করতে শেষ, চালানি শেষ।
তা আমাদের তো অনেক মানে আড়ে বাজার দাম কম থাকতো, হেন বেশি থাকতো, লাভ হইতো। তাহলে আমরা পরিশ্রম করলাম, পরিশ্রমটা কাজে লাগতো, আমার মনে শান্তি পাইতাম।
আচ্ছা,
মনে কষ্ট,
তুলনামূলক তারা লস খাইতে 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 এমন পর্যায়ে গেছে এখন চালান শেষ।
চালান শেষ,
আর আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা একটু কম, কিন্তু চাহিদা আছে, চাহিদা আছে।
কম। চাহিদা, পেঁয়াজ চাহিদা আছে, কিন্তু আমদানিটা কম।
আচ্ছা, তো কাকা আমরা সরাসরি চলে যাই। এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথাকার কাকা?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ।
আজকে কত করে চলছে?
এই পেঁয়াজটা চলতেছে 64-65 টাকা করে,
66-65 টাকা। গতকালকে থেকে কি একটু বাড়তি না কম?
বাড়তি, কিন্তু আমদানিটা কম। কিন্তু আড়ে বাজার দাম বেশি থাকার কারণে ব্যাপারীরা লস খেতেছে।
আচ্ছা কাকা, আমরা সর্বশেষ একটা খবর জানতে চাই, যেমন আপনার আড়তে আজকে নিচে কত উপরে কত?
আমরা আজকে নিচে বেশি হলো 62 টাকা, আর উপরে বেশি হলো 64-65।
আচ্ছা কাকা, যে পেঁয়াজটা 62 টাকা বিক্রি হচ্ছে ওটা কি ভালো?
না না, এটা হলো চাপের সাইজের ছোট, দাম কম।
জি।
সাইজের মূল হইব এত দাম বেশি। এটা রসুনের ব্যাপার হোক, পেঁয়াজের ব্যাপার হোক, মানে চাপেরটার দাম কম, মোটাটার দাম বেশি, এই হিসাব আর কি।
আচ্ছা, তাহলে আপনাদের আড়তে আজকে 62 থেকে 65 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে। আচ্ছা, মানে মেসাজ বাণিজ্যালয়। আচ্ছা কাকা, এই যে আপনারা পেঁয়াজ তো কমিশনে বিক্রি করেন, ব্যাপারী বা পাইকার থেকে কমিশনটা কেমন নেয়?
কমিশন কমিশন আমরা ব্যাপারী থেকে নেই 1 টাকা, আর পাইকার থেকে 40 পয়সা। আর রসুনের কমিশন হলো ব্যাপারী থেকে 1.5 টাকা, আর হলো পাইকার থেকে 1.5 টাকা রসুন।
1.5 টাকা টাকা। আর আদা বা আলুর বেলা কেমন?
আদার ব্যাপারও 1.5 টাকা 1.5 টাকা, আর আলুর ব্যাপারও ব্যাপারী থেকে এলো তোমার পাইকার থেকে 30 পয়সা, আর ব্যাপারী থেকে কত জানা তো নাই, এটা না জানে 80 পয়সা দাম, না জানলে তো করতাম না।
80 পয়সা।
আমরা তার আলু বেশি দিই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। তো কাকা আমরা আসেন একটু চায়না রসুনের বাজার নিয়ে কথা বলি। আমরা দেখতে পেলাম
চায়না রসুন আজকে দাম আছে 105, 105 থেকে 110।
এগুলা কি ভালো রসুন কাকা?
এটা হলো মিডিয়াম, আসছে ভালো যেটা, এটা 15 থেকে 20 টাকা, 115 থেকে 120 টাকা নর্মাল,
20 টাকা, মানে এগুলা নর্মাল না? নর্মাল 105 থেকে 110 টাকা।
110।
আর যেটা একটু ভালো কোয়ালিটি, জি
আর তো ভালো হোয়াইট হোয়াইট সাদা, এটা 115 থেকে 120 টাকা।
120 টাকা। আচ্ছা কাকা, দেশি রসুন কি আপনাদের আড়তে আছে?
দেশি রসুন আছে, ওই যে নাটোর রসুন, ওই যে নাটোর রসুন 75 থেকে 75, মানে আছে হলো যে 70 থেকে এটা, আর এইটা ব্যস্ত আছে 72 থেকে 75, এটা 75 সারা।
আসেন একটু। এটা কোথাকার কাকা? এটা কোথাকার?
এটা নাটোর, এটাও নাটোর। এটা একটু সাইজ একটু ছোট, এটা সাইজ একটু বড়, এই পার্থক্য।
বড়, মানে আজকে কত করে চলছিল?
এটা চলতেছে এটা 170, এটা 172 থেকে 75।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কত করে চলছিল?
এটা ফরিদপুর, এটা 70 টাকা।
70 টাকা না? আচ্ছা, তাহলে রসুনের বাজার আগের দামই আছে।
রসুনের বাজার এই বস্তু যারা কত হ্যাঁ লস হইতেছে। রসুনও রসুন বাজার তার বেশি থাকা উচিত হিসাবে, রসুনের লস আর কৃষক ব্যাপারী ধরা
মানে কৃষক ব্যাপারী ধরা ধরা এই বছর মানে রসুনের বেলা।
রসুনের বেলা
আর পেঁয়াজের বাজারটা আজকে একটু বৃদ্ধি,
বৃদ্ধি, কিন্তু আমদানি কম,
আমদানি কম, পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি নাকি?
বৃদ্ধি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি চলে আসলাম মেসার্স বাণিজ্যালয়। মেসার্স বাণিজ্যালয় থেকে আমরা সরাসরি ব্যাপারী আছে, ব্যাপারীর সাথে কথা বলিয়ে আজকের বাজারে হাটের বাজার কেমন চলছে বেচা বিক্রি এবং আড়তে কেমন দামে বেচা বিক্রি চলছে সরাসরি আমরা ব্যাপারীর সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা তো পাইকার না কাকা?
আমি পাইকার না, আমি ব্যাপারী, পেঁয়াজের ব্যবসা করি।
আচ্ছা বুঝতে পারছি। কাকার কাছ থেকে আমরা মাঝে মাঝে ভিডিও নেই, হাটের বাজার, শ্যামবাজারে আরো কত দামে বেচা বিক্রি চলছে, অনেক সময় মাঝে মাঝে ভিডিও নেই নাকি কাকা?
হ্যাঁ,
আচ্ছা তো কাকা আজকে আমাদেরকে হাটের বাজার বা শ্যামবাজারে পেঁয়াজের বাজার কেমন দামে বেচা বিক্রি চলছে সঠিক নিউজটা দিবেন আর কি। তো কাকা যেমন আমরা সরাসরি চলে যাই হাটে, হাটে আজকের বাজারটা কেমন দামে বেচা বিক্রি চলছে?
হাটে আজকে 2500-2600, 2500-2600। আর শ্যামবাজার আছে হইলো উপরে 65-66 টাকা উপরে মাথায়। হ্যাঁ, 65-66 টাকা আছে।
জি,
কালকে আর আজকে একই বাজার একভাবেই আছে, এই কিন্তু আজকে একটু আমদানি কম,
আজকে পেঁয়াজের বাজার আমদানি কম না কাকা?
একটু কম আর কি। হ্যাঁ, শ্যামবাজার।
আচ্ছা, যে অবস্থা দেখা যায় যে গতকালকের দামই আজকের বাজার আছে, এখন কি কাকা হাটে বা শ্যামবাজারে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে কাকা?
হাটের বাজার পেঁয়াজের বাজার সম্ভাবনা আজকের কথা বলা যাবে, কালকে কথা বলা যাবে না। কালকে বাজার কমতে পারে, বাড়তে পারে, কিন্তু আজকের কথাই বলা গেল আজকে এইভাবে আছে। কিন্তু কালকে হাটে 100 কমতে পারে, বাড়তে পারে। শ্যামবাজার একটা বাড়তে পারে, কমতে পারে, কিন্তু কিন্তু আগামী কথা বলা যাবে না যে বাড়বো না বা কমবো, এটি বলা যাবে না, এটা আমদানি নির্ভর করবো আর কি।
এটা আমদানির উপর ভিত্তি করে। আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা এই যে আমরা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজ গুলো কোথায় কাকা?
এটা ফরিদপুরে পেঁয়াজ,
ফরিদপুরে। কত দামে বেচা বিক্রি চলছে আজকে?
এটা আমাদের 65 টাকা, 65।
65 টাকা। পেঁয়াজ তো ভালো না?
পেঁয়াজ ভালোই, খারাপ না।
পেঁয়াজ ভালো। আর এই যে কাকা আপনার এই সাইডের পেঁয়াজটা কত করে চলছিল?
এই তো উপরে 65 64 এই আছে আর কি, আমার এই ঘরে আর কি।
আর নিচে কত চলছিল?
নিচে এটা আছে হলো 52 50।
50, 52। ওইটা মনে হয় ভালো না? না ভালো না, মানে ভালোটা কত আজকের বাজারে?
ভালো না, না ভালো 65 66 মাথায় আজকের বাজার আর কি।
আচ্ছা তো কাকা আমরা বলতে চাই যে এলসি আসলে কি আপনাদের জন্য ভালো না খারাপ হবে?
এলসি আমাদের তো না এলে ধরুন পেঁয়াজ বাজার একটু কম দেবো আর কি, হ্যাঁ কম দেবো, পেঁয়াজ বাজার কম দেবো। আর এলসি তো আসতেছে না, হ্যাঁ আসলে বোঝা যাবো আর কি, বাজারে একভাবে থাকবো না, একটু কমবো আর কি, হ্যাঁ?
জি
আসলে এলসি তো আইলে আমদানি বেশি হয়ে যাবো না পেঁয়াজের, একটু কমতে পারে আর কি।
জি। আচ্ছা কাকা, এই যে এখন বর্তমানে ব্যাপারীদের কি লসের দিকে না লাভের দিকে আছে?
এবার পেঁয়াজে সারা বছরে লস আছে, মাঝে মাঝে কিছু লাভ করছে, নাহলে এক হিসাবে এক লসই আছে। হ্যাঁ? পেঁয়াজ আটার বাজারে একভাবেই যায়, এখানে আটে প্রায় একভাবে যায়, এক কেজি পেঁয়াজে 3.5 4টা খরচ করে রাখবো।
জি,
কিন্তু পেঁয়াজ ব্যবসা এবার ওইরকম শান্তি নাই, নাই নাই।
শান্তি নাই না?
মাঝখানে অল্প 4-5 দিন বা 10 দিন একটু ভালো ছিল, আবার একভাবে গেছে। হ্যাঁ
আচ্ছা, এই যে মুরব্বী দেখছি, মুরব্বী কি ব্যাপারী না ভাই?
না, মুরব্বী আমার ভাই,
আচ্ছা, বুঝতে পারছি, মানে দরদাম জানার জন্য আসছে।
ধরতাম আমার কাছে আসছে আর কি।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা রসুন নিয়ে একটু কথা বলি। আর রসুনের যে আমরা দেখতে পেলাম, রসুনের বা বর্তমানে কৃষক বা ব্যাপারী ন্যায্য দামে বিক্রি করতে পারছে নাকি?
ব্যাপারে তো আনে বেচে, হ্যাঁ এগো লাভ হয় লস হয়, কিন্তু গেরো যারা রাহি করছে এগো বান্ধা লস, এগো লাভ হয় নাই। হ্যাঁ যারা ব্যাপারী যারা কিনে আটে থেকে আনে, এগো ধরো একটু একটু লস হলো রসুনে, আরেকটু লাভ হলো এভাবে, কিন্তু যারা রাহি করছে হেরা লস আছে।
মানে মানে তারা এই বছর অনেকটা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, রসুন উৎপাদন করে নাকি?
হ্যাঁ অনেক খরচ আছে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা এগুলা তো সবই নাটোরের রসুন না কাকা?
না, ফরিদপুর আছে, এটা ফরিদপুরে।
আচ্ছা, ফরিদপুর আর নাটোর। আর নাটোর গুলা কত করে চলছিল কাকা?
নাটোরের মাথায় আছে 85-80, আর এমনি মিডিয়াম 70-75,
আচ্ছা, আর এটা ফরিদপুরেরটা কত চলছিল কাকা?
এটা 65।
65। তাহলে কাকা রসুনের বাজারটা পেঁয়াজের সেম সেম আছে
পেঁয়াজ সেম সেম আছে, রসুন না, পেঁয়াজ রসুন একটু বেশি আছে, রসুন 75, 80, 85, রসুন একটু বেশি আছে।
আসে, কিন্তু খরচ হিসাবে কিন্তু পেঁয়াজের চেয়ে কমে,
হ্যাঁ খরচ হিসাবে রসুন এই হ্যাঁ এক হিসাবে তো পেঁয়াজ কমই কওয়া চলে, কারণ রসুন থাকবো হলো 100টা বেশি থাকবো, 50টা 60টা বেশি থাকবো পেঁয়াজের চেয়ে, এটা প্রায় সেম সেম 10টা 15টা বেশি।
তাহলে ওইটা অত বাড়তি বাদ।
বাড়তি না, না কোনোটাই বাড়তি না এবছর।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে মানে 75, 70, 80 এই মিলে।
মাথায় আছে 85 টাকা, একবার উপরে ভালোটা 85 টাকা, আর মিডিয়ামটা 75, 70 এরকম আছে।
জি আচ্ছা কাকা, আমরা যে চায়না রসুন দেখলাম, আজকের বাজারে কত দামে বেচা বিক্রি?
চায়না রসুন আমার আছে 110, এডি আছে 110, 105, আর মাথা 110-15, না মাথা 110-15 সবচেয়ে ভালো।
মানে ওইটা সবচেয়ে ভালো। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।